নিয়ে যাব, আদায় করে নিয়ে যাব। এখানে কোরআনের কথা হবে, এখানে দিনের কথা হবে। সেখান থেকে আমরা দিন দিন দুরকম, দয়রাশি দন্তন্য দিন, দয় দীর্ঘ দন্তন্য দিন, দুটো দিনের মালে আলাদা। এই দিন আর ওই দিন, এই দুটো যে দিন, এই দিনটাকে আমাদেরকে বুঝতে হবে। এই দিন আর এই দুনিয়া, এই দিন আর দুনিয়া করতে গিয়ে আমরা কোনোটাই ঠিক মতো করতে পারছি না, না দিন করতে পারছি না দুনিয়া করতে পারছি না। তো ভাই আমরা দুনিয়া কথার অর্থ খুব অল্প সময়, স্মল টাইম। তো দুনিয়াতে আমরা গাড়ি, বাড়ি, বাংলো, ব্যাংক ব্যালেন্স করলে মনে হয় যে আমরা খুব বড় লোক। না, সবচাইতে ধনী, সবচাইতে বড় লোক ওই ব্যক্তি যে নামাজ কায়েম করলো, সময় মতো নামাজ আদায় করতে পারলো, যে ছেলে মেয়েকে তালিম দিতে পারলো, কোরআন যার সিনাতে দিতে পারলো। কোরআন এমন একটা গ্রন্থ, অথেন্টিক গ্রন্থ, এই কোরআন দুনিয়া থেকে শেষ করতে পারবে না। যতই নেতা আসুক, যতই মহামন্ত্রী আসুক, যদি তারা বলে কোরআনকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করব, কারুর কোনো বাপের ক্ষমতা নাই দুনিয়াতে কোরআনকে শেষ করতে পারবে। তার কারণ কোরআন মানুষের সিনার মধ্যে আল্লাহ তাআলার হুকুমে যখন যখন দুনিয়াতে জুলুম এসছে, প্রতিটা জুলুম অবস্থায় কোরআন দুনিয়াতে আল্লাহ তাআলা নাজিল করেছে সর্বহালাতে। অথেন্টিক গ্রন্থ এই কোরআনে প্রথমে আমরা কি করতে হবে তাও দেওয়া আছে, মৃত্যুর পরে আমাদের কি হবে তাও দেওয়া আছে। ভুল কিছু নাই এখানে, কোনো কিছু ভুল নাই, সব কিছু সঠিক। ভুল আমাদের, বুঝার ভুল আমাদের। তাই ভাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, প্রত্যেক ব্যক্তির কাছে, আপনারা প্রত্যেকেই গার্জেন, কোনো না কোনো লোক বাড়ির সুপ্রিমো গার্জেন, বাড়িতে একটু তালিম দিবেন, নামাজের পাবন্দি করবেন, নামাজ পড়াবেন। আমারও কিছু ছিল না, আমিও লেবার মজদুর, ওইখান থেকে আল্লাহ তাআলা যা কিছু দিয়েছে আল্লাহর কোটি কোটি শুকুর গুজারিশ। ছেলে মেয়েরা পড়াশোনা করে ডক্টর হয়েছে, সায়েন্টিস্ট হচ্ছে, আল্লাহ করাচ্ছে, আমি কিছু করতে পারছি না। আজকে আপনাদের সামনে এখানে আমাকে নিয়ে এসছে, আল্লাহর রহমত হয়েছে, ফোন করেছিল, আমি শুধু আপনাদের সঙ্গে পরিচয় করতে এসেছি। আজকে আমার এই প্রথম পরিচয়। ইনশাল্লাহ আমি আমার তরফ থেকে আমার যতটুকু সাধ্য মতো আমি এখানে আপনাদের সহযোগিতায় অংশগ্রহণ করছি। আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে, আগামী বছর ইনশাল্লাহ কমিটি থেকে আমাকে একজন বলেছে যে মাদ্রাসার জন্য আপনাদের কাছে আমরা একটা চিনারি কিছু পরিচিত নামে কিছু করব।
আমি বললাম ইনশাল্লাহ আল্লাহর হস্তে আমি করে দেবো, আপনারা যেটা চাইবেন ইনশাল্লাহ দিব আল্লাহর হস্তে। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমি আব্দুর রউফ আমি ইনশাল্লাহ দিব। এখন আপনাদের কাছে আমার আর বলার বেশি কিছু নেই, এখানে কমিটি রয়েছে, আমার একটা বিশেষ কাজের জন্য যেতে হবে, আমার একটু বৌমা প্রেগনেন্সির ব্যাপার আছে, তো আপনারা দোয়া করবেন সকলে ইনশাল্লাহ, আপনাদের দোয়া আল্লাহ কবুল করবে। আপনারা একটা পবিত্র কাজের জন্য এসছেন, এখানে শিক্ষার জন্য এসছেন। জানার চাইতে মানার দাম বেশি, জানার নাম ইসলাম নয়, মানার নাম ইসলাম। তো আমরা মানবো তো ইনশাল্লাহ। বাবা মাকে দেখবেন, বাবা মাকে ভাত খাওয়াবেন। আজকাল লিখে দিচ্ছে গাড়িতে বাপ মায়ের দোয়া, আর বাপ মায়ের নামে ভাত নাই এক পোয়া, এই করলে ভাই চলবে না, তাই তো? তাই তো হচ্ছে অ্যাকচুয়ালি। তো ভাই এই করলে চলবে না, কি করতে হবে? বাবা মায়ের খেয়াল রাখতে হবে, সেবা করতে হবে। আমরা বাবা মায়ের সেবা করেছি, আল্লাহ আমাদেরকে অফুরন্ত দিয়েছে, কোনো শেষ নাই। কিন্তু দুনিয়া ছেড়ে আমাদেরকে যেতে হবে। আমরা প্রত্যেকে বাবা মায়ের সেবা করব, প্রত্যেকের বাড়িতে আমরা নামাজের তালিম করব, নামাজের পাবন্দি করব। আজকে আপনি দেখেন, আমি কমিটিকে একটা রিকোয়েস্ট করলাম, কমিটির কাছে আমার একটা মানে আমি বললাম প্লিজ আপনারা এখানকার সুপ্রিমো, আপনাদের এখানে পুলিশ বন্ধু আছে, ভলেন্টিয়ার্স আছে, যারা এখানে কমিটির সদস্য আছে, সকলের কাছে আমার আবেদন নিবেদন, এই যে এখানে যতগুলো মানুষ দেখছি তার চাইতে চার গুণ বেশি মানুষ এই সামনে মেলা লাগিয়ে রেখেছে। আপনাদেরকে ডিসাইড করতে হবে ওই মেলাটা যদি লাগাতেও হয় সন্ধ্যা পাঁচটা মাগরিবের পরে ক্লোজ, শাটার বন্ধ করে দিতে হবে, তাহলে এটার মর্মটা বুঝতে পারবে। মানুষের ধ্যানটা অন্যদিকে ভাটকে গেলে এই এটার মর্মটা বুঝতে পারবে না। ওইটা ক্লোজ করে দেন, এখানে প্রচুর লোক আসবে, প্রচুর লোক শিখবে, এরকম মাদ্রাসা আরো এলাকায় হবে, তাহলে উন্নতি হবে। এটা হচ্ছে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে প্রোডাক্ট যেটা হবে সেই প্রোডাক্ট আপনার গিয়ে মসজিদ জান্নাতের টুকরো, মসজিদে নামাজি বাড়বে, মুসাল্লি বাড়বে, দিনের কাজ বাড়বে, দুনিয়ার কাজ বাড়বে। আল্লাহ তাআলার পথে আমি এক পায়ে গেলে আল্লাহ তাআলা দশ পায়ে গিয়ে আসবে। ডাকার মতো ডাকলে খোদা নিশ্চয় শুনবে। তো আমরা সবাই ইনশাল্লাহ একটু হাত তুলে, আপনারা হাত তুলেন উপরে, যা আলহামদুলিল্লাহ এই ওয়াজ মাহফিলে আপনারা সকলে হাত তুলেছেন। আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে দোয়ার কামনা করছি, আপনারা সকলের জন্য দোয়া করব, আপনারাও দোয়া করবেন। এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে আমার সমস্ত মুসাল্লি ভাইকে সালাম ও দোয়া। আজকের এই দোয়া যেন আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছে যায়। এখন আজকে চলছে এখন বর্তমানে হজ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হাজী সাহেবরা আজকে তোয়াফ করছে ভাই, ওদের দোয়া কবুল করবে, আপনারাও দোয়া করবেন, আপনাদের দোয়া আল্লাহর আরশ পর্যন্ত পড়ে যাবে। আপনারা যখন সকালে হাত তুলে দোয়া চাইবেন, আমাদের হাত দুটো দেখেন কত ছোট, আর আল্লাহর আসমান কত বড়। এই ছোট্ট ছোট্ট দুটো হাত আল্লাহ তাআলা দেখতে পাবে। কেন? একটা পিঁপড়ে যখন হাঁটে তার সরু সরু পা গুলি আল্লাহ তাআলা সাত আসমান উপর থেকে দেখতে পাই, আর আমি আর আপনি কি করছি সেটা দেখতে পাই না, সেটা উনি নিশ্চয় দেখতে পান। যেটা কেউ জানে না সেটা আল্লাহ জানে, যেটা কেউ করতে পারে না সেটা আল্লাহ করতে পারে। তো ইনশাআল্লাহ আল্লাহ সকলের জন্য করবেন। আপনারা আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই আমাদেরকে কিছু দিবে। তো আল্লাহর কাছে চাইবেন। আমরা আল্লাহর প্রেরিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেরিত বান্দা। সকলকে আমার অন্তর থেকে, অন্তরের আন্তরিক স্থল থেকে আমি বলছি, আমি দোয়া চাইছি আপনাদের কাছে, আপনারা সকলে দোয়া করবেন। আপনাদের সকলকে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে এই পরিচয় হলো। আগামী দিনে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে নিশ্চয় আসবো। আজকের মতো আমাকে আপনারা একটু ক্ষমা করবেন। আর আমাদের ওই এনার ফুডসের জন্য আমি জাহাঙ্গীর ভাই আছে, একটা অ্যামাউন্ট জাহাঙ্গীর ভাই তুমি আমাদের এখানে দিয়ে দিল মাদ্রাসা ইনশাআল্লাহ, আমি বলে দিচ্ছি।
আপনি একটা সরেন ছবি করছে আপনার।
ও হ্যাঁ, এবারে দ্বিতীয় জন হচ্ছে আবু কালাম। আবু কালামকে পুরস্কৃত করবেন আমাদের মাদ্রাসার সম্পাদক আলহাজ মাস্টার সিরাজুল হক সাহেব, উনি পাগড়ি নিজে হাতে তুলে দেবেন।
তেলাওয়াত কি দেওয়া? এবারে মিজানুর রহমানকে পাগড়ি পুরস্কৃত করিবেন আলহাজ মাওলানা মইনুল হক সাহেব, যিনি আমাদের মাদ্রাসার সভাপতি, মানে জালসার সভাপতি।
সামনে চলে সামনে সামনে
এবারে চতুর্থ চতুর্থ জন নাসিরউদ্দিন শেখকে পাগড়ি পুরস্কৃত করিবেন আমাদের মাদ্রাসার সুপার সাহেব মাওলানা আব্দুল কাইয়ুম, উনি পাগড়ি পুরস্কৃত করিবেন নাসির শেখকে। এসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. وقل.